আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel my family ব্লগে আমি ডালিয়া সবাইকে welcome জানাচ্ছি। আজ আমার নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হোটেল স্টাইলে, একদম হোটেল স্টাইলে রূপচাঁদা মাছের রেসিপি। আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আমার এই মজার রেসিপিটা কেমন হয়েছে। তাহলে চলুন দেখা যাক কিভাবে রান্না করেছি। আমি এখানে পাঁচটা বড় বড় রূপচাঁদা মাছ নিয়েছি দেখুন, আর মাছটা সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। আর মাঝের মাছের মাঝামাঝি দেখুন আমি ছুরা দিয়ে কেটে নিয়েছি, কারণ এই মাছটা আমি যখন ভাজবো তখন ভিতরে কিছু যাবে না আর মশলাও যাবে না, এই জন্যে আমি কেটে নিয়েছি। মাছের প্রত্যেকটা মাছের দুই পাশ দিয়ে একটু কেটে নিয়েছি দেখুন। আর এ পর্যায়ে দেখুন আমি এখানে যে মশলাগুলো নিয়েছি, আর এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর হলো একটু জিরা বাটা, সব এক চা চামচ এক চা চামচ করে নিয়েছি। আর পেঁয়াজ বাটাটা একটু বেশি নিয়েছি যেহেতু এটা ভুনা করব। এখানে দেখুন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কেটে নিয়েছি আর ধনিয়ার পাতা। আর এখানে আমি এখন মাছ ভাজতে দিয়েছি দেখুন। এ পর্যায়ে মাছটা সুন্দর করে ভেজে নিব, একদম বেশি কড়া করে ভাজা যাবে না, একটু এপাশ ওপাশ করে একটু হালকা কড়া করে ভাজতে হবে। তো এই এই পর্যায়ে দেখুন আমি মাছটা তুলে রাখবো। এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে দেখুন, আমি সবগুলো মাছ একটা একটা করে ভেজে নিয়েছি। মাছটা কেটে নিয়েছি এই জন্য যে মাছের ভিতরে সব মশলা যাবে আর মাছটাও খেতে মজা লাগবে। এ পর্যায়ে আমি একটা কড়াই নিয়েছি আর কড়াইয়ের পরিমাণ মতো তেল দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচির ভিতরে আমি এক চা চামচ লবণ দিয়ে এখন এই পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। আর পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে এর ভিতরে আমি যে মশলাগুলো রেখেছি বেটে সেই মশলাগুলো একবারে দিয়ে দিব। কাঁচা মশলাগুলো আগে দিয়ে দিব। যে দেখুন আমি এখন বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, আর বাটা মশলাগুলো একটু নেড়ে চেড়ে তারপরে আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। তো মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে, না হলে কাঁচা কাঁচা গন্ধ আসবে। এই জন্য মশলাগুলো একটু ভেজে তারপরে শুকনো মশলাগুলো দিতে হবে। তো এই পর্যায়ে দেখুন আমি শুকনো মশলাগুলো অ্যাড করে দেব। শুকনো মশলাগুলো আমি যেগুলো রেখেছিলাম এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ হলুদের গুঁড়া, তো আমি এগুলো দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। তেল না ওঠা পর্যন্ত মশলাটা কষাতে থাকবো। ঠিক এই পর্যায়ে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠছে। আর আমি একটা একটা করে ভাজা মাছ এর উপরে দিয়ে দেব। এভাবে মাছগুলো এক এক করে মশলার উপরে দিয়ে এপিঠ ওপিঠ উল্টিয়ে দিব। এই পর্যায়ে মাছগুলো দিয়ে দেওয়ার পরে হালকা একটু পানি এর ভিতরে দিয়ে দেব মাছটা একটু সিদ্ধ হওয়ার জন্যে। আর এর উপরে এখন আমি সামান্য ধনিয়ার পাতা কুচি করে রেখেছিলাম, সেটা উপর দিয়ে ছিটিয়ে দিব। আর হালকা কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেটা এর উপরে ছিটিয়ে এখন আমি ঢেকে দিব সুন্দর মতো।
ঠিক পাঁচ সাত মিনিট জাল করার পর আমার রান্না কিন্তু শেষ। এই যে দেখুন মাছ রান্না হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠছে আর অসাধারণ ইয়ামি লাগছে দেখতে। এই পর্যায়ে আমি মাছগুলো তুলে ফেলবো।
অবশ্যই মাছের মশলার ভিতরে বেশি পানি অ্যাড করা যাবে না, তাহলে মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে
এ পর্যায়ে মাছটা উঠিয়ে নিয়েছি। দেখুন মাছটা দেখতে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু আরও অনেক মজা। এইভাবে একবার ট্রাই করে দেখুন, অনেক অনেক মজা লাগবে এই রূপচাঁদা মাছটা। তো আজ এ পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আর আমার এই রেসিপিটা যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেল আইকন বাজিয়ে দিন, আর প্রত্যেকটা রান্নার রেসিপি আপনার দ্বারে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।